জামাই আমারে জব্দ হরতে যাইয়ে নিজেই জব্দ হয়ে গেছে। এমন একখান জিনিস আনছে যা খাইতে মোগো গায়ের নিজেরই তেল বাইরে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি গো দোয়ায় ভালোই আছি। মোর জামাই দেখছেন একখান গরুর আস্তা মাথা না, গরুর আস্তার মাথার চামড়া লই আইছে। বড় বুইনে একবার দিয়ে দিলে চামড়া, হ্যাঁ আবার বাসা কোটা চামড়া, হেইয়ে খাইয়ে যে মজা পাইছে, হের লেগে হে চামড়া আন লইয়াইছে। রাইত বাজে 8টা, কন এইয়া পরিষ্কার হরবে কেডা? মুই তো জিন্দিগিতেও এ পরিষ্কার হরি নাই। জামাই কও যাও গরম পানি দিয়া মুই দেহি কি হরা যায়। দিলাম গরম পানি, ফ্লাক্স ভরে ভরে খালি গরম পানি ঢালতেই আছি। আহা মোর খোদা, পশম কে পশমের বাপও দিয়ে ওড়ে না। দুইজন দেখি দুই দিক দিয়ে টানাটানি হেসরা হেসরি করতাছি, কোনো লাভ হইতেছে না। অনেকক্ষণ পর খোসা মোসা দেওয়ার ফলে ওই যে দেখতাছেন একটু একটু উঠতাছে, হ্যাঁ পুরাপুরি না। মোর 1.5 ঘন্টা খরচ হইছে ওইডু চামড়ার পশম উড়াইতে। জামাই তো চামড়ার পশম উড়াইয়া কয়, আর খামু না, কান ধরছে। যেমনই হোক আমের কোড়া বাসায় খাইতে কিন্তু মজাই লাগে। এই যে মুই এতটুকু বাইছে লইছি, বাকি দুই পশম শুদ্ধাই অলমুস করে ফ্রিজের মধ্যে থুইয়ে দিছি। যাক, তুই ফ্রিজের মধ্যেই থাক, সময় পাইলে তোরে কামে লাগামু। যাই হোক, এই মাথার চামড়াটারে সুন্দর করে ধুইয়ে লইলে পরিষ্কার করে যে পুরি গুড়ি পশম থাহে, দেখলেও তো ডর লাগে, সহজে যাইতেও যায় না। ছোট ছোট বুড়ির ন্যান পিস করে মুই গরম পানিতে সেদ্ধ দিয়ে দিছি। সেদ্ধ দেওয়ার ফল এর মধ্যে যে হালকা চর্বিটা থাহে এবং আপনার যে পশমটা থাহে এইটাও বাইরেই যাইবে। এই যে রান্দা হরার লাগি স্পেশাল একটা মশলা বাইন্টে লইছি, কাজু বাদাম এবং জয়ত্রী জয়ফল বাটা। এখন মুই প্রেসার কুকার প্রয়োজন মতন পিঁয়াজ দিয়া, আমেরা গোশ রানতে যে যে মশলাগুলো ব্যবহার করেন সবই এর মধ্যে দিয়ে নেবেন। হের লগে দিয়ে দিলাম আমার স্পেশাল মশলাটা। লগে রং সুন্দর হরার লেগে দেবেন হলুদ মরিচের গুঁড়া। এইটা কিন্তু তেলের উপর লইয়েই ভাজতে হইবে। অনেকে আছে পানির মধ্যেই হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দেয়। এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দেওয়ার ফলে যে কালারটা আয়, পানির মধ্যে দিলে কিন্তু এই কালারটা নেয়। এখন মুই মশলাটা ভালো করে কষাইয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা চামড়াগুলা। গুলার একটুখানি কষাইনার পরে পরিমাণ মতন পানি দিয়ে এইটারে দুইটি সিসি দিয়ে এইবার কষাই লইছি। কিন্তু আমেরা অবশ্যই প্রেসার কুকারে রাইন্দে লইবেন। দুইটা সিসি দিয়ে এইবার মুই আবার এখানে আলু দিয়ে ভালো করে কষাইয়ে লইলাম। এইবার আমি প্রয়োজন মতন পানি দিয়ে এইটারে আবার প্রেসার কুকারে দমে দিয়ে দিলাম। প্রেসার কুকারে দেওয়ার ফলে এইটা সফট হয়ে যাইবে, খাইতেও কিন্তু মজা লাগবে। কুকারে মুই ছয়টা সিসি দিয়ে লইছি, এই যে নামাই লইছি, একটু ঝোল ঝোল আছে, কোনো ব্যাপার না। এখন মুই এটারে স্পেশাল করার জন্য একটু বাগার দিয়ে তেলের মধ্যে পিঁয়াজ, শুকনো মরিচ এবং জিরা দিয়ে এইটারে সুন্দর করে বাগার করে দেওয়ার ফলে এইটার ঘ্রাণ কিন্তু আরো বেশি বাড়িয়ে গেছে। এখন মুই জোরে জাল দিয়ে এইটা টানাই হেলাম ঝোল। ঝোল টানানোর ফলে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতাছে। এই যে রান্দা শেষ, এখন মোর খাইতে লাগবে না সময়, কিন্তু এই চামড়াগুলাই দিয়ে পশম ছাড়াইতে মোগো তেল বাইরে। মেরাও বাসায় এইরকম হইলে ট্রাই করে দেখেন, খাইতে কিন্তু জব্বরই লাগে। এইটা রুটি পরাটার লাগেও ভালো লাগে। আইজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।